Hello guys, welcome back to my channel. Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম, তো দেখতে থাকো আমরা আজকে রাতের বেলা কি করি। তো যেটা হচ্ছে, আমি মাংস এখানে নিয়ে এসেছে ওই এক কেজি আটশোর মতো। তো এখানে মাংস কষা আর পোলাও হবে। তো আমার মা এসছে, তো আমার মার হাতের পোলাও পাঁঠার মাংস কিন্তু খুব দারুণ হয়। তো আমার শ্বশুরবাড়ির সবাই বলছে যে তোর মা দাঁড়িয়ে থাকবে, তুই রান্নাটা করে নে আর এটা শেখ। তো তাই সেই জন্য এখানে আমি মাংস নিয়েছি আর মাংসটাকে ম্যাগনেট করে রেখে নিলাম, প্রায় দু ঘন্টার মতো রেখেছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, আর সর্ষের তেল দেওয়ার পর এখানে গরম মশলা বলতে ওই তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপর ওগুলোকে দিয়ে দেবো ভালো করে নেড়ে চেড়ে। আমি পেঁয়াজ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আর মাংসটাকে মেখে রেখেছিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো লঙ্কা গুঁড়ো, তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট আর একটুখানি পেঁয়াজ দিয়ে সর্ষের তেল, দই দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। তারপর হালকা একটু চিনি দিয়ে দিলাম, কিন্তু পেঁয়াজে ভাজার চিনি চিনি দিলে খুব সুন্দর একটা কালার এসে যায়। তো যাই হোক, এটা একটু স্বাদ মতো একটু নুনও দিয়েছি, জলটা যাতে মরে যাবে। আর ওর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তার আগেই বেশি পরিমাণটা আমি দিয়ে দিয়েছি। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে এবার কড়াইয়ে আমি ঢেলে দিলাম। তো এটাকে ভালো করে কষাবো। তবে এই মাংস রান্না আমার দিদা দিদা যেমন করে, মানে মাংসটাকে কি একদম ঘিমে আছে করতে হবে, কিন্তু ঢেকে ঢেকে, জল ব্যবহার করা যাবে না। মাংসর যতটা জল থাকবে ওই জলেই কিন্তু সিদ্ধ হয়, কষা হয়ে যায়। তো এই যে ঢেকে ঢেকে, আর যদিও খুব জল লাগে, আমার মাংসটা শুকিয়ে গেছিলো, যেহেতু আমি ঝুড়ির মধ্যে ছড়িয়ে রেখেছিলাম, পুরো জলটা ঝরে গেছে। তো একটুখানি গরম জল করে নিয়েছি, আর গরম জল একটু একটু করে দিয়ে মাংসটাকে ভালো করে কষাবো। আর কালারটা দেখো কি হয়ে এসেছে। আর এত যতটাই আস্তে ঢেকে ঢেকে রান্না করবে মাংসটা তত খেতে সুস্বাদু আর দারুণ হয়, একদম ঢেকে ঢেকে ভালো করে। তো বাড়িতে তো হাঁড়ির মধ্যেই রান্না হয়, তো এটাই আর কি। মাকে দাঁড়িয়েছিল, মা বলেছে, আর আমি রান্নাটা করে নিয়েছি। এই যে ঢেকে দিয়েছিলাম, তো ঢেকে দেওয়ার পর ওখানেই কষা সিদ্ধ হয়ে যায় আর কি তাড়াতাড়ি। তো যেটা হচ্ছে, মা প্রায় ওই কালকে কালকে চলে যাবে, কারণ মা থাকবে না। প্রায় মা এক মাস বেশি হয়ে গেছে আমার মার। চেন্নাইয়ে প্রায় ওই এগারো বারো দিনের মতো ছিল, তারপর তো চলে আসলো, চলে আসে যাওয়ার কথা ছিল, টিকিট পাইনি। তো দাদা অনেক চেষ্টা করেছে টিকিটের জন্য, টিকিটটা পাইনি। আর একটুখানি দই দিয়ে দিলাম দু চামচের মতো, কালারটা আসবে বলে। মাংসর একটা কষা মাংসের একটা ভুনা কষা একটা কালার হয় না, সেই কালারটার জন্য পরে আমি দইটা আবারও অ্যাড করলাম। আর একটুখানি স্বাদ মতো চিনি অল্প পরিমাণে দিয়েছি। অনেকে আবার বাড়িতে মিষ্টি মিষ্টি মাংস খায়, তো এটাতেও আমার শাশুড়ি মা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে। তো মাংসটা অত মিষ্টি করব না, আর পোলাও তো এমনিতেই মিষ্টি থাকবেই, বাসন্তী পোলাও করব। তো এই যে গরম জল করে নিচ্ছি। তো যেটা হচ্ছে মা থাকবে না, কাল চলে যাবে, তো সেই জন্য জামাইয়ের আদেশ যে শাশুড়ির হাতে মাংস পোলাও খেতে। তো মাংসর কালারটা দেখো জাস্ট হয়ে গেছে। একটু গরম মশলা বলতে ওই যে বড় বড় গরম মশলাগুলো হয় না, বড় এলাচ, তো সেটা থেতো করে দিয়েছি আর এক চামচের মতো ঘি দিয়েছি, ব্যাস এবার কমপ্লিট। তো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে একদম ঢেকে রেখে দেবো। তো এখানেই এটা হয়ে যাবে এখান থেকেই, তো ওখানেই থাকবে। তারপর এবার রান্নার প্রিপারেশন যেটা হচ্ছে পোলাও। পোলাওয়ের চালটা আমি এই মগটা দিয়ে প্রায় দু কাপের মতো, তিন কাপের মতো নিয়েছিলাম। তো তিন কাপ নিলে না, সরি তিন কাপ না, পাঁচ কাপ নিয়েছিলাম এই কাপটা দিয়ে। তো দেড় কেজি চাল, ওখানে দেড় কেজি চালে কতটা পরিমাণে জল লাগবে, তো কাপ নিয়েছি এখানে ওই মিডিয়াম পাঁচ কাপ। তো এখানে কাজু কিশমিশ আগে থেকে ধুয়ে নিয়েছি, এটা ভেজে নেব। আর বাসন্তী পোলাওটাকে কালার করার জন্য একটা ছোটো কড়াইয়ের মধ্যে আমি ঘি নিয়েছি খানিকটা, ঘিটাকে গরম করবো। আর জলটা একটা আমি সসপ্যানের মধ্যে মেপে নিচ্ছি। তো এটা আলাদা করে আমাকে গরম করে নিতে হবে আর কি। তো সেই জন্য এখানে মেপে নিচ্ছি প্রায়ও দশ কাপের মতো, দশ এগারো কাপের মতো জল। তো পাঁচ কাপ চাল হয়েছে, পাঁচ দুগুণ দশ। পরে একটা কাপের মধ্যে নিয়েছি। এই যে ঘিটা প্রায় একদম মানে ঘি যেটা হয় আর কি হয়ে এসেছে, ওর মধ্যে হলুদ দিয়ে দিলাম, একদম কালারটা আসবে, এত সুন্দর কালার হবে। এর মধ্যে আর ফুড কালার কোনো ইউজ করতে হবে না বা অ্যাড করতে হবে না। তো ঘিয়ের মধ্যে হলুদ দিয়ে অলরেডি একটা কালার এসে যায়। তো চালটা প্রায় আমার ঝুরঝুরা হয়েছে, দেখো এতটা ঝুরঝুরা হয়েছে। চালটাকে ধুয়ে ছাড়িয়ে রেখেছিলাম, আর ওর মধ্যে এখন ঘিটা আমি ছিটিয়ে দেবো, আর কালারটা একেবারে দারুণ হয়ে যাবে। বাসন্তী পোলাও যেটা আর কি হয়, মিষ্টি মিষ্টি পোলাও, তো সেটাই করব। তো এখানে দিয়েছি। তো সেই জন্য মা বললো যে আমি দাঁড়িয়ে আছি, তুই করে নে। তো এখানে আমি ওই করতে বসেছি, আর গলাটার ব্যথা করছে প্রচণ্ড, রেকর্ড করতে কষ্ট হচ্ছে কারণ ঠান্ডা লেগেছে আবারও, না দু রকমের কথা হচ্ছে। পুরো চালটাকে ভালো করে মেখে নিলাম, পুরো চালটাকে আমি একদম মেখে নিয়েছি। দেখো একটা কাঁসার থালার মধ্যে, বড় একটা কাঁসার থালার মধ্যে চালটাকে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পর এবার আমি একে একে কড়াই একটু তেল দিয়ে কাজু কিশমিশগুলোকে ভালো করে ভেজে নেব। আর ওপাশে জল গরম করতে দিয়েছি, জল গরম হয়ে যাচ্ছে। কত রকমের রান্না, তাই না? তো দিদার কাছ থেকেও অনেক রান্না আমি শিখেছি। আমি কোনোদিনও তো রান্নাগুলো করিনি, কিন্তু এখন ওই রান্নাগুলো আমার মনে পড়ে, রান্না করার চেষ্টা করি। তো কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম, হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মা বলছিল চেন্নাই যাচ্ছিলাম যখন কি প্রচণ্ড পরিমাণে গরম। তো এখানে এলাচ, বড় একটা এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এবার বেশি পরিমাণে তেল দিইনি, অল্প পরিমাণে তেল দিয়েছি। ওর মধ্যে ঘি অ্যাড করবো, আবার ঘি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো মা বলছে কি গরম রে বাবা, প্রচণ্ড গরম পড়েছিল ওখানে, এত গরম যাওয়ার সময়, কারণ এসি এসি ট্রেন পাইনি, তো সেই জন্য খুব কষ্ট হয়েছিল। তারপরে তো দুদিন পর পর বৃষ্টি হয়েছে, আর অতটা কষ্ট হয়নি। তো চালগুলোকে ঢেলে দিলাম। এবার চালগুলোকে ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। আর ওর মধ্যে ওই নুন মিষ্টিটা হয়তো এখন দেবো না, পরে ওটা দিয়ে দেবো। তো আমি নুনটা শুধু অ্যাড করবো ওর মধ্যে, আর কোনো কিছু দেবো না। অনেকে আদা বাটাও দেয়, কিন্তু আমি আদা বাটাটা অ্যাড করবো না। তো এটা আমি আমার মতো করে করছি, আদাটাকে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পুরো ভাতটাতে যেন একটু নুন নুন লাগে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তারপরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি চার পাঁচটার মতো। তো এটা তোমরা দিতেও পারো না দিতেও পারো, অপশন। তো এরপরে আমি একে একে জল ঢেলে দেবো একদম পরিমাণ মতো জল। পরিমাণ বলতে বলতে ওই জাল দিয়ে নিয়েছি, ফুটে উঠেছে, কিন্তু আবার আমি মেপে মেপে দিচ্ছি। একটুখানি কম বেশি হলে কিন্তু পোলাওয়ের গণ্ডগোল হয়ে যায়, বা বিরিয়ানি যে কোনো রান্নাই হোক, মাপটা একটুখানি এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু গণ্ডগোল হয়ে যায় পুরো। তো সেই জন্য কী করলাম যে মাপেই নিলাম, আবার একটুখানি যদি কম হয় বা বেশি হয় তখন তো অসুবিধা হতে পারে না। এবার চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর এবার আমার ঢাকনাটা কিন্তু বড় লাগবে। তো প্রায় আমার একদম ঢেকে একদম হয়ে এসেছে। দেখো এতটা ঝরঝরা হয়েছে বাসন্তী পোলাও, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
এমনি ভালো আছে, কিন্তু মার একটু পেটটা একটু গন্ডগোল আছে। মা হ্যাঁ কদিন ধরে পান্তা ভাত ছাড়া কিছু খাচ্ছেও না, পেটটা ব্যথা করছে, বারবার পটি যাচ্ছে, হচ্ছে। আর গরমে বাবা তো কাজে পারছে না, ভয় সবাইকে।
তোর তুই তুই এখানে পিকাচু দেখছিস, তুই জানিস তোর কালকে দুটো কম্পোজিশন আছে, তুই না লিখে এখানে বসে আছিস, তুই কখন কমপ্লিট করবি? হ্যাঁ, পোস্ত বাটা দিয়ে দুপুরবেলা বলেছে খাবো, এখন বলছে মাংস খাবো। ভাত আছে তো, ওই ভাতটা নিতে পারতো। সব খাওয়াচ্ছে তো, মাংস মাছ ইলিশ মাছ সব খাচ্ছে তো,
বাবার শরীর প্রেশার পাতা আরো বেড়েছে। না এত মা মা কি করেছে সকালবেলা মাখিয়ে রেখে দিয়েছে, রাত্রিবেলা করেছে তো দুই দিন এমনি করেছে, কিন্তু এত নরম না, আমার ছেলে বলছে কি দাও দাও দেন দেন, অনেক সময় খায় না, এত নরম।
সব খা। দই তো হ্যাঁ।
তো বস্ত দিদুনের কাছে একটু ফটো তুলে নেবো নেবো করে বলে দিদুন আসছে, একটু ফটো তুলে নেবো দিদুনের কাছে কাছ থেকে। এক কড়াই পোলাও শেষ,
জামাই ষষ্ঠী আপ্যায়ন হইছে।
খেতে বসেছে জামাই।
জামাইকে দেখো হাফ প্যান্ট পরে বসেছে।
হ্যাঁ, এই যে আম, তারপরে এই যে লিচি, তারপরে পেয়ারা, এই যে আম,
তাল শ্বাস আছে, তাল শ্বাস আছে, দাঁড়াও। এই যে, এই যে আপেল। দাঁড়াও দাঁড়াও, আছে আরো আছে। বাবারে, জামাই বলে কথা। এই যে, এই যে জামাই ষষ্ঠীর ফল।
এই যে জামাই ষষ্ঠীর এই যে ফল, জামাই ষষ্ঠী হয়ে গেল। আর বাসন্তী পোলাও, খাসির মাংসের কষা, আর হচ্ছে স্যালাড, তার সঙ্গে হচ্ছে ফলমূল।
কি
তো জামাইকে দেওয়া হয়নি।
দাদা ভাই তাল শ্বাস পছন্দ করো, তাল শ্বাস আনা হয়েছে, একটু তাল শ্বাস পছন্দ করো।
ও আবার ওয়াও, কালারটা কি!
আসছে, নামছে নামছে নামছে।
তাকাইস না, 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 অন্যদিকে, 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 অন্যদিকে।
কি হয়েছে? কে বকেছে? দাদা কিভাবে বকেছে? মণিমাকে বলো।
আমি কিন্তু তোরে একটা কইছি, দুটো কই নাই। হ্যাঁ, এই তো বুদ্ধিমান ছেলে, নিয়ে আসো। ধর। আরে বাটি দে না,
বডি আমি বডি আনি তো।
কিচ্ছু হবে না। এঁচোড় চিংড়ি, এটা কিন্তু চুরি করেছি এই কাঁঠালটা।
Vellore return doctor in Kolkata, Doctor Poonam Agarwal Jalan, dermatology.
কোথায়?
কোথায় জানি না,
আগরওয়ালা,
আগরওয়ালা না, আগরওয়াল
আগর জালান, কি টাইটেল, জালান।
জালান না, মুসলিম এটা। জালান হয় মুসলিম না পাঞ্জাবি।
দেখ দেখ।
এই কোথায় চললি,
আরো ছোট ছোট।
কোথায় চললি?
কিসের জন্য এটা?
বোধহয় কার কাছে পেয়েছে খবর
কে? আচ্ছা, কিসের?
বলছে এটা ভেলোর ফেরত,
ও ভেলোরের।
ভেলোর থেকে ফিরে আসা ডক্টর কলকাতা।
আচ্ছা, স্কিনের।
যদি কোনো সময় যদি লাগে, হ্যাঁ ডার্মাটোলজিস্ট, বাচ্চাদেরও আছে, পেডিয়াট্রিক, কসমেটোলজিস্ট অ্যান্ড ভেনারোলজিস্ট।
এঁচোড় কাটো, এঁচোড় কাঁঠাল হয়ে গেছে, এঁচোড় হয়ে গেছে কাঁঠাল। এইটাতে মার আমি। ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে টাটা, আবারও দেখা হচ্ছে কালকে তোমাদের সঙ্গে।